বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে। এই কমিটিকে পনেরো দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিসিবি পরিচালক আসিফ আকবরের মতে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কাউকে অপরাধী বলা ঠিক নয়। তিনি বলেন, অভিযোগ প্রমাণিত হলে বিসিবি অবশ্যই যথাযথ ব্যবস্থা নেবে। রোববার গণমাধ্যমের সঙ্গে আলাপকালে আসিফ বলেন, অপরাধ প্রমাণের আগে কাউকে অপরাধী বলে নিজেরাই অপরাধ করছি। বিসিবি পনেরো দিন সময় নিয়েছে, তদন্ত চলছে, আমাদের অপেক্ষা করা উচিত। পনেরো দিন পর যদি কোনো সমস্যা দেখা দেয় অবশ্যই আমরা তা মোকাবেলা করব। নারী ক্রিকেটের ধারাবাহিক সাফল্য ধরে রাখতে এসব সমস্যার দ্রুত সমাধান দরকার বলেও মনে করেন তিনি। আসিফ বলেন, বাংলাদেশ নারী ক্রিকেট আজ যে অবস্থানে পৌঁছেছে সেই অগ্রগতি বজায় রাখতে হলে এসব সমস্যা কঠোরভাবে সমাধান করতে হবে। তিনি আরও জানান, আমরা নতুন বোর্ড হিসেবে দেড় মাস হলো কাজ করছি, চেষ্টা করছি যাতে অতীতের বিতর্কগুলো আমরা আর বহন না করি, এসব যেন বন্ধ হয় সেই দিকেই আমাদের প্রচেষ্টা। V O D Bangla news desk.